ভাইরে, গত কয়েকদিন ধইরা কি যে হইছে, যেখানেই যাই ঢেলে দেই, ঢেলে দেই, যেখানেই যাই ঢেলে দেই, সবাই খালি ঢালার উপরে আছে রে ভাই, কোথাও যায় শান্তি নাই। এই কথাগুলা মাথার মধ্যে কেমনে যে গাইথা রইছে রে ভাই। ওই দিন ভাত খাইতে বসছি, মারে বললাম, "ভাতটা ঢেলে দাও তো।" মা বলে, "ভাত আবার ঢেলে দেয় কেমনে, ভাত বাইড়া দেয়।" একটু চা খাইতে বসবো, শান্তি নাই। চা খাইতে বসবো, চা নেই, চায়ের দিকে তাকাই, কাপটা হাত থেকে পইড়া ভেঙ্গা যায়, শান্তি নাই। কির লিগা ভাঙ্গা পইড়া যায় জানেন? এর লিগা। চায়ের দিকে তাকালে এই অবস্থা। শান্তি নাই রে ভাই, শান্তি নাই। এখন একটু থামেন ভাই, একটু থামেন, থামেন ভাই, শান্তিতে একটু চাটা খাইতে দেন ভাই, বুঝছেন? শান্তিতে একটু চাটা খাইতে দেন। চা খাইতে যাও, চা খাইতে যাও, যাও চা খাইতে যাও, চা খাইতে যাও তুমি।